আল্লাহ ডাক দিয়ে বলেন কোরআনে কারীমে, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'আল্লাযী ফী কলবিহি মারাদুন ওয়া কুলনা কওলান মা'রুফা ওয়া করনা ফী বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এ বাবা, দিল দিয়ে অনুধাবন করেন, পর্দা আমার আল্লাহ ফরজ করেছেন, পর্দা দুনিয়ার কেউ ফরজ করে নাই। আজ পোস্টারে লেখা পর্দার ব্যাপারে কিছু কথা বলতে হবে, একটা জবানও বন্ধ রাখবেন না। বলেন, পর্দা যিনি ফরজ করেছেন বলেন তিনি কে? পর্দা ফরজ, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ। বলে নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। পর্দা কি শুধু নারীদের জন্যই ফরজ? বলে না না না, পর্দা নারীর জন্য যেমন ফরজ, পুরুষের জন্যও ফরজ। পুরুষের পর্দা ফরজ, এটা জানেননি আপনারা? কথা কয় না। নারীরও ফরজ, পুরুষেরও ফরজ। এখন পুরুষের জন্য পর্দা ফরজ, শরীরের পর্দাও ফরজ, চোখের পর্দাও ফরজ। নারীর জন্য শরীরের পর্দাও ফরজ, আবার চোখের পর্দাও ফরজ। তাহলে ইসলাম নারীর জন্য যেমন, পুরুষের জন্যও তেমন। নামাজ আমাদের জন্য ফরজ, নারীদের জন্যও ফরজ। রোজা আমাদের জন্য ফরজ, নারীদের জন্যও ফরজ। বলে সামর্থ্য থাকলে হজ করা পুরুষের জন্য ফরজ, সামর্থ্যবান হলে নারীর উপর হজ করা ফরজ। কি বুঝলেন? ইসলাম সকলের জন্যই সমান। কথা কোন ঠিক কিনা? এরকম না আমরা যে এখন সুবিধাবাদী বানিয়ে হয়ে গেছি। আমরা মনে করি পর্দা করবে শুধু মিয়া সাহেবের ফুরি আর মিয়া সাহেবের বউ।
আমরা এটা মনে করি ইমাম সাহেবের বউ পর্দা করতেই হবে আর ইমাম সাহেবের মেয়ে পর্দা করতেই হবে। মসজিদের সভাপতি সাহেবের মেয়ে বেপর্দা হইলে অসুবিধা নাই, মসজিদের মুতওয়াল্লি মহোদয়ের বিবি বেপর্দা হইয়া রাস্তায় ঘুরলে অসুবিধা নাই। সব অসুবিধা শুধু ইমাম সাহেবের মেয়ে, ইমাম সাহেবের বিবি বেপরদায় চললে। কথা কন ঠিক নেই? এই মসজিদে ইবাদত কবুল হয় কেন হয় না শুনেন, ভালো করে খেয়াল করে নেন। ইমাম সাহেবের বিবি, ইমাম সাহেবের ফুরি যদি দেখেন আপনাদের পাশের একটা বাজারে গিয়া বাজার করতেছে, মাথায় একটা কাপড় নাই, ওড়না নাই, চেহারাটা দেখাইয়া দেখাইয়া বাজারে ঘুরতেছে, একটা মুসল্লির নজরে যদি পড়িয়া যায়, মুসল্লি মিছিল দেওয়া শুরু করবে, এই যাদের ইমাম সাহেব আমগো মসজিদের ইমামের মুসল্লায় যার দাঁড়ানোর যোগ্যতা রাখে না, তাড়াতাড়ি এটাকে বাহির করার ব্যবস্থা করে। জোরে কোন ঠিক কিনা? মিছিল দিবে না? কথা কেন আপনারাও কি দিতেন না? একটু বলেন না, বিরক্ত হইতেছেন মনে হয় বা কষ্ট হইতেছে? আমি বিষয়ের দিকে আলোচনা শুরু করছি, আমি বিষয়ের আলোচনাই করি, একটু দিল দিয়া শুনবেন। এমনি এমনি আমাদের কপাল পড়ে নাই। ব্যাপারে কি ইমাম সাহেবের বিবি, ইমাম সাহেবের কন্যা যদি বেপরদায় বাজারে গেলে ইমাম সাহেবের চাকরি যায়, মোতোয়াল্লি সাহেব তোমার মেয়ে তোমার স্ত্রী বেপরদায় রাস্তায় রাস্তায় ঘুরে, তুমি কেমনে আল্লাহর ঘর মসজিদের মোতোয়াল্লি, তুমি কেমনে আল্লাহর ঘর মসজিদের সভাপতি সেক্রেটারি? বলে আমার টাকা আছে, টাকার বলে মুসল্লিদেরকে শোনা যায়, যতদিন পর্যন্ত মসজিদে এই দুর্নীতি চলবে ততদিন পর্যন্ত এই মসজিদে মাওলারে ডাকলে কবুল হবে না। জোরে কোন ঠিক কিনা? ইমাম সাহেবের জন্য যেমন ইসলাম, মুসল্লিদের জন্যও তেমন ইসলাম, মুতওয়াল্লি সাহেবের বিবির জন্য তেমন, সভাপতির মেয়ের জন্য তেমন। এই বৈষম্য রাখা যাবে না। আসেন একটু দিল দিয়া ইসলাম মানি, দিল দিয়া কোরআন মানি, সুবিধা মতো মানলে হবে না রে বাবা। সুবিধাবাদী মুসলমানের অভাব নাই। বান্দা বিয়া করছে তিনটা, আরেকটা করবে, সাংবাদিক সামনে দাঁড়ায় কয় বিয়া তিনটা করছেন আরেকটাও করবেন নাকি? বলে অসুবিধা কি, আমি মুসলমান, বিয়া তিনটা কেন চারটা পর্যন্ত করা যায়, মুসলিম হিসাবে চারটা পর্যন্ত করলে অসুবিধা নাই। অথচ বান্দা নাচ গান করে, নাচানাচি করে, ওই সিনেমা করে, শুটিং করে। এই বান্দা ইসলাম মানিয়া চারটা বিয়া করতে রাজি আছে, কিন্তু ইসলাম মানিয়া গান বাজনা সুবিধা, ওই গান বাজনা শুটিং ছাড়তে রাজি না।
বলেন, এমন মুসলমান আমাদের দেশে আছে না নাই? আসতে বলবেন না, ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আছে না নাই? এই ধান্দাবাজি বাদ দিতে হবে, সুবিধা বাদ দিতে হবে। আমার প্রতিকূলে আসলেও আমি ইসলাম মানি, আমার অনুকূলে আসলেও মানি, আমার বিরুদ্ধে গেলেও মানি, সব অবস্থায় আমি ইসলাম মানিয়া চলতে হবে রে বাবা। কিছু মানলাম, কিছু মানলাম না। আল্লাহ বলেন তুই গোমরা, তুই জালেম। যদি মানতে হয় পরিপূর্ণভাবে ইসলাম মানো, দুই নৌকায় পা দেওয়া যাবে না, এদিকেও না ওদিকেও না, এমনটা হওয়া যাবে না। একদিকে আসতে হবে, হয় আমার দ্বীনের পথে আসবি, না হয় শয়তানের পথে যাবি। আল্লাহ ডাক দিয়া বলেন, মুজাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদ লাহু সাবিলা। কথা কার? বিরক্ত হইতেছেন নাকি আপনারা? আলোচনা কি একটু আগাবো? দিল থেকে বলবেন, কথা কার? আল্লাহ বলেন দোটানায় দুদুল্যমান হওয়া যাবে না, এদিকেও না ওদিকেও না, এমনটা হওয়া যাবে না। আল্লাহ বলেন যারা এমন অবস্থা, যাদের এমন হালত, তারা হেদায়েত পাবে না। ও নবী, আপনি তাদের জন্য কোনো পথ পাবেন না, তাদেরকে আমি হিদায়াতের পথে চালাবো না। এ মুসলমান ইমানদার, যদি হেদায়েতের পথে চলতে চাও তাহলে আল্লাহর দ্বীন মনে প্রাণে মানিয়া নাও, আল্লাহ যা বিধান দিছেন মনে প্রাণে মানিয়া নাও। এ বাবা, ইসলাম সবার জন্যই সমান। আমার জন্য যেমন ফরজ, ওই মসজিদের ইমাম সাহেবের জন্যও ফরজ, আপনাদের জন্যও তেমন ফরজ। তাইলে আমরা সবাই সুবিধাবাদী না হইয়া আমরা ইসলাম মনে প্রাণে মেনে চলতে চাই কি চাই না? পর্দা নারীর জন্যও ফরজ, পুরুষের জন্যও ফরজ। এখন মুরব্বী বয়স হইছে 40-50 বছর, ছোট বাচ্চাদের কথা 20-30 বছরের তাদের কথা বাদই দিলাম। ফ্যান পড়ছে, লুঙ্গি পড়ছে, এটা একেবারে মেশিনের কাছাকাছি চলে গেছে। কথা কয় না, ফোলা পাই না দেখি এমন প্যান্ট পরে, একবারে অল্পের জন্য পিছনে সামনে দেখা যায় না। কথা কয় না, নজর দিতে শরম লাগে।
তোমার নাভিটা ঢেকে রাখতে হবে। তোমার নাভি এটা দেখানো যাবে না। নাভি থেকে টাকনু পর্যন্ত, টাকনু পর্যন্ত, টাকনুর নিচ না, টাকনুর উপর। বলেন টাকনুর নিচে না উপরে? উপরে মানে কত উপরে? হাঁটুর উপরে। হ্যাঁ, মুসলমানের পোলা বিকাল বেলা হাফ প্যান্ট পরে রাস্তায় বের হয়, ওই আড্ডা দেওয়ার জন্য বাজারে যায়।
ঠিক ঠিক।
কথা কয় না? এই, তুই তো মুসলমানের পোলা,
ঠিক।
হায়া থাকা দরকার। আমি মুসলমান। শরীরের কাপড়ের পর্দা বলে নাভি থেকে টাকনুর উপর পর্যন্ত, হাঁটুর নিচ টাকনুর উপর।